পরমপ্রেময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রঙাচরণ জানাই আমার গুরু সকল ইষ্টপ্রাণ প্রাণ দাদা মায়েরা রোজ সকালবেলা ইষ্টভূতি করার সময় এই একটি কাজ যদি আপনারা পালন করতে পারেন তাহলে দেখবেন হাতে নাতে আপনারা ফল পাবেন পরমদ যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদের মঙ্গলের জন্য আমাদের বিপদ আপদ গ্রহদোষ ভাড়া দুর্ঘটনা এই সমস্ত কিছুকে দূর করার জন্য ইষ্টবৃত্তি দিয়েছিলেন এই ইষ্টবৃত্তি পুরোপুরি ভাবে পালন করার জন্য তিনি বেশ কিছু কিন্তু দিয়েছেন যে নিয়মগুলো ইষ্টবৃত্তি পূর্ণতা লাভ করে পুরোপুরি ভাবে ইষ্টবৃত্তি পালন করা যায় এই পবিত্র ইষ্টভৃত্তি করার সময় আমাদের বেশ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হয় বেশ কিছু কাজ আমাদের করতে হয় এবং সেই কাজটা আমরা অনেকে জানি কিন্তু করি না বা অনেকে না জেনে থাকি যার জন্য আমরা করতে পারি না কিন্তু এই কাজগুলো যতদিন না আপনি ইষ্টবৃতির সাথে পালন করবেন ততদিন আপনার ইষ্টবৃত্তি পরিপূর্ণতা লাভ করে না তাই চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই ইষ্টভৃত্তি করার সময় কোন বিশেষ কাজ আমাদের পালন করতে হয় সকল ইষ্টপ্রাণ প্রাণ দাদা মায়েরা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই কমেন্টসে কিন্তু ঠাকুরের অমৃত কথা আপনারা লিখবেন ঠাকুরের কথা লিখবেন ঠাকুরের বাণী লিখবেন এবং ঠাকুরকে নিয়ে চর্চা করুন দেখবেন জীবনটা সুন্দর হতে বাধ্য হবে আমাদের প্রতি প্রত্যেকেরই জীবন কার কেমন চলছে আমরা নিজেরাই জানিয়ে উপরওয়ালা জানেন আর কিন্তু কেউ জানেন না কেউ আমরা ভালো আছি কেউবা দুঃখে আছি কেউ কষ্টে আছি কেউ জালাই আছি কেউ অশান্তিতে ভুগছি কেউবা বা অর্থাভে ভুগছি কারো না কারোর কোনো না কোনো সমস্যা লেগেই আছে এই সমস্যাগুলো থেকে দূর মানে এই সমস্যাগুলো থেকে বাঁচতে গেলে আমাদেরকে তার চরণে চলতে তো হবেই তার চরণ ধরে চলতে তো হবেই তার বলা কর্মগুলোকেও সঠিকভাবে পালন করতে হবে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে এই বিশেষ কর্ম করার কথা কিন্তু বলেছেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র

পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নিত্য পনেরো থেকে আধা ঘন্টা নাম জপ করার কথা বলেছেন আমরা সকালবেলা যারা খুবই ব্যস্ত থাকেন সকালবেলা কম করে হলেও কিন্তু পাঁচ মিনিট নাম জপ করবেন সন্ধ্যাবেলায় কম করে হলেও কিন্তু দশ মিনিট নাম জপ করবেন এবং দিনের মধ্যে যখনই সময় পাবেন কাজের মধ্যে আছেন ধরুন রাস্তাতে হেঁটে যাচ্ছেন বা কোনো কাজে বেরোচ্ছেন নাম করতে করতে যান বিপদ আপনাকে স্পর্শ করবে না দেখুন রাস্তাঘাটে যখনই আমরা যাচ্ছি আমরা কেউই জানি না কার কখন লিখে রেখেছেন কার কখন বিপদ হবে তো সেই বিপদকে খণ্ডন যিনি পারেন পারেন হলেন পরম পিতা তাই তার নাম কিন্তু আমাদেরকে করে চলতা তার নাম আমাদের যদি সাথে থাকে বিপদ আমাদেরকে সহজে স্পর্শ করতে পারে না যদি প্রচুর কর্মফল খারাপ হয় প্রচুর বড় বিপদ থাকে তো হয়তো হালকার পদে হয়ে যাবে তাই নাম জপটা কিন্তু ছাড়বেন না নাম সব সময় করতে থাকবেন এবং এই নাম জপ এমন একটা জিনিস যেটার মধ্য দিয়ে সহজেই আমরা প্রভুর সাথে কানেক্টেড হতে পারি এছাড়া সময় প্রার্থনা করার কথা তিনি বলেছেন নিত্য অন্তত সকালবেলা এবং সন্ধ্যাবেলা প্রার্থনা করতে হবে সকালবেলা প্রার্থনা অনেকেই করেন না কিন্তু সন্ধ্যাবেলায় আপনারা যেন কখনোই প্রার্থনা ছাড়বেন না সকাল সন্ধ্যে উভয় সময় প্রার্থনা করতে হবে এটা কিন্তু মিস করলে হবে না সকালবেলা যারা করেন না তাদের বলছি দয়া করে সকালবেলা প্রার্থনা করবেন এবং সন্ধ্যাবেলায় অতি অবশ্যই প্রার্থনা করবেন সকালবেলা ধরুন সকালে যে সময় প্রার্থনার সময় সেই সময় আপনি প্রার্থনা করছেন না তো তারপরে যখন তারপরে হলেও কিন্তু প্রার্থনাটা করুন যে সময়টা পার হয়ে গেছে আজকে আর করবো না এরকমটা করবেন না ধরুন সকাল হয়ে গেছে ঠিক আছে সেই সময় আপনি উঠতে পারেননি চেষ্টা করবেন সেই সময় করার অতি অবশ্যই সেই নির্দিষ্ট সময় প্রার্থনা করতে হয় কিন্তু যারা করতে পারেননি হাল ছাড়বেন না তারপরে হলেও করুন যে করব না এরকমটা যেন না হয় সাতটা বেজে গেছে ঠিক আছে ওই সময় প্রার্থনা করুন নটা বেজে গেছে ওই সময় প্রার্থনা করুন কিন্তু একদম করবেন না এরকমটা যেন না হয় আস্তে আস্তে দেখবেন করতে করতে ঠিক সময়ে আপনি চলে আসবেন প্রার্থনা করার যে মানে প্রার্থনা করলে যে ফল আপনি পাবেন সেই ফল পেতে পেতে একসময় আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন এবং নিজে থেকেই দেখবেন অটোমেটিক্যালি আপনার ঘুম ওই নির্দিষ্ট টাইমে খুলে যাচ্ছে আপনার ভেঙে যাচ্ছে ঘুম এই যে নতুন মাস পড়েছে নতুন মাসে টাইম আবার চেঞ্জ হয়েছে আপনারা যারা এখনও পর্যন্ত দেখেন নিন আপনার এরিয়ায় কোন টাইম চলছে আপনারা অতি অবশ্যই দেখে নেবেন টাইমটা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককেই একটি বিশেষ কর্ম কিন্তু দিয়েছেন সেটি হচ্ছে ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই নাম জপ করতে হবে এবং ইষ্টভৃতি করার পরে অতি অবশ্যই প্রার্থনা করতে হবে ইষ্টভৃতি করার সময় আমাদের মনের মধ্যে যেন কোনো রকম বিকার না থাকে অর্থাৎ খারাপ চিন্তা কোনো রকম অলসতা যেন না থাকে অনেক সময় হয় না যে আমাদের মনের বিশ্বাসটা পাকা হয় না অর্থাৎ কাঁচা বিশ্বাস যেন না থাকে তাকে পূর্ণ বিশ্বাস করে পূর্ণ ভক্তিবার করছি এরকমটা যেন না হয় পালন করতে হবে মনের মধ্যে থেকে সকল প্রকার কামনা বাসনা অহংকারকে দূর করতে হবে মনের মধ্যে থেকে সকল প্রকার চাওয়া পাওয়াকে দূর করতে হবে আমরা ইষ্টবৃত্তি করছি পরম প্রভুকে আমাদের যিনি দীক্ষাগুরু তাঁর চরণে সেবা কাজে দান কাজে অর্ঘ নিবেদন করছি এবং পরম দয়ালের আশীর্বাদ মেনে আমরা পুরো দিনটাকে বিপদ মুক্ত করে তুলছি নিজেদের মঙ্গলময় জীবনটাকে লাভ করছি পরম দয়াল যুগপুর সত্যম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ইষ্টভ্রতির যে পবিত্র অর্ঘ এই অর্ঘটাকে বাজে কাজে বা অন্য কোনো কাজে বা হারিয়ে ফেলার যে মতো ঘটনা ঘটে এরকমটা কিন্তু করলে বলে বলেছেন যে ইষ্টবৃতির অর্ঘ নিয়ে কখনো যেন অন্য কোনো কাজে ব্যবহার না করো বাজে কাজে যেন নাক ব্যবহার করো বা ইষ্টবৃতের অর্ঘ নিয়ে যেন সেটাকে খেয়ে ফেলো না বা সেটা যেন হারিয়ে ফেলো না হারিয়ে ফেললে বা সেটার অপব্যয় তিনি বলছেন ইষ্টবৃত্তির অপব্যয় সেই প্রবৃত্তির বাড়বে ঝোঁক কোন আপদে ফেলবে তোকে রোখাই কঠিন হবে রোগ অর্থাৎ কোন আপদ যে আমাদের জীবনে এসে যাবে সেটা রোখা যাবে না জীবনটা পুরো শেষ হয়ে যাবে তাই ইষ্টব্রতির অপব্যয় থেকে কিন্তু নিজেদেরকে বিরত রাখবেন জীবন যদি যায় রে তোর ইষ্টব্রতি ছাড়িস না ধর্ম অর্থ কাম মক্ষের ওই নিশানা বলিস না ইষ্টব্রতি কিন্তু কখনো ছাড়বেন না ইষ্টব্রতি ছাড়লে কিন্তু জীবনটা শেষ হয়ে যাবে কোন দিক থেকে যে কিভাবে আপনার খরচ হবে দেখবেন যারা ঠাকুরকে নিয়ে চলেন চলেন ঠাকুরের সমস্ত কথাকে মেনে তাদের রোগ শোক সাধারণ মানুষের থেকে কম হয় আপনারা একটু লক্ষ্য করুন বুঝতে পারবেন কত বড় বড় মারণ ব্যাধি মানুষের মধ্যে হচ্ছে কত সমস্যা দেখা দিচ্ছে যারা ঠিকমতো ঠাকুরকে নিয়ে চলেন ঠাকুরের প্রত্যেকটা বিধান মেনে চলেন সে খাওয়া দাওয়া থেকে শুরু করে যেমন চলার কথা বলেছেন সেই চলনে চলার থেকে শুরু করে আচার ব্যবহার অভ্যাস থেকে শুরু করে থেকে শুরু করে যাজন কার্য থেকে শুরু করে সমস্ত যিনি পালন করেন তাদের পরিবার আর দেখবেন একজন সাধারণ পরিবার যারা এই সমস্ত কিছু পালন করেন না তাদের পরিবারের রোগ শোক আপনারা একটু লক্ষ্য করে দেখুন অনেকাংশে বেশি হয় তো ঠাকুরের বলা কথাগুলোকে কিন্তু আমাদের মেনে চলতে হবে তিনি আমাদেরকে নিত্য যোগ ব্যায়াম করার কথা বলেছেন আমরা কজন করি যোগ ব্যায়াম কিন্তু নিত্য পালন করতে হবে যোগ ব্যায়াম করার মধ্যে শরীর সুস্থ থাকবে এছাড়া হোমিওপ্যাথি কিছু ওষুধ আপনারা বাড়িতে কিন্তু রাখবেন যেটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য খুবই দরকার এই হোমিওপ্যাথি ওষুধ আপনারা বাড়িতে রাখবেন এবং সেগুলো দরকারে সেবন করবেন তাতে করে বহু রোগ থেকে মুক্তি লাভ করবেন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যে ইষ্টভৃতির কথা বলেছেন এই যে ইষ্টভৃতির কিভাবে পালন করবেন যে বিশেষ নিয়ম রয়েছে চলুন সেটা একটু জেনে নেই তিনি বলছেন দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভ্রতির আহরণ জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন নিত্য এমনি নিয়মিত যেমনি পারিস করেই যা মাসটি যাবে শেষ হবে তুই ইষ্ট স্থানে পাঠাস তা ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভোজ্যে রাখিস গুরুভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো উপযুক্ত আপদগ্রস্ত দিতেই হবে যেটুকু পারো এই সবগুলোর আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয় এ না করে ইষ্টভৃতি জানিস কিন্তু পুণ্য নয় দিন আয় থেকে আমাদের করতে হবে অসৎ গুজরানি ইভি করবেন না সৎ পথে দিন গুজরানি আয় থেকে ইষ্টি পালন করবেন জল গ্রহণের পূর্বে ইষ্টকে সেটি নিবেদন করবেন অর্থাৎ জল গ্রহণের পূর্বে ইষ্টভৃত্তি করতে হবে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টবৃত্তি পালন করতে হবে নিত্য এরকম নিয়মিত এই নির্দিষ্ট সময়ে ইষ্টভূতি পালন করে ত্রিশ দিনের দিন সেই ইষ্টভূতির পবিত্র অর্ঘ ইষ্টস্থানে এবং ভাই বা গুরুজন এবং পাড়া প্রতিবেশীর জন্য কিছু অর্ঘ রেখে দিতে হবে কিছু তাদের সেবার কার্যে ব্যয় করতে হবে তারা ধরুন বিপদে পড়েছেন কেউ সেই বিপদে তাদেরকে মানে সাহায্য করার চেষ্টা করতে হবে তবেই কিন্তু ইষ্টভ্রতির পবিত্র অর্ঘ তবেই কিন্তু ইষ্টভ্রতি পূর্ণ লাভ হবে এছাড়া জীবসেবা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে এই ইষ্টবৃত্তি করার সময় যে কর্মটা করতে হবে সেটি হচ্ছে নাম জপ করে তারপর ইষ্টবৃত্তি করবেন এবং ইষ্টবৃত্তি করার পর আবার নাম জপ করবেন আর ইষ্টবৃত্তি করার সময় মনটাকে শুদ্ধ রাখবেন পবিত্র রাখবেন মনের মধ্যে থেকে কামনা বাসনা চাওয়া পাওয়া লালসা এই সমস্ত কিছুকে দূর করবেন পূর্ণ ভক্তিভাবে শ্রদ্ধাভারে ইষ্টবৃত্তি পালন করবেন এছাড়া এই যে তিনি বলেছেন ইষ্টবৃত্তি কিভাবে পালন করতে হয় এই ইষ্টবৃত্তি এইভাবে কিন্তু আমরা প্রত্যেকেই পালন করব। দেখবেন এতে করে বিপদ আপদ কেটে যাবে পূর্ণ শক্তি আমরা লাভ করতে পারব তিনি বাণী দিয়েছেন বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস শ্রদ্ধা করে ইষ্টব্রতি নিত্য পালিশ কাটবে পাস নিত্য করিস ইষ্টব্রতি প্রাণপণে যা পারিস দৈনন্দিন এই কড়াটাই আনবে বয়ে আসিস ধর্মকর্ম যতই করিস ইষ্টব্রতি ফেলে সবই জানি ষোলো ব্যর্থ ওরে আর্য ছেলে বিপদ আপদ বেড়া গেলে যদি আমরা শক্তি পেতে চাই যদি সেই বিপদটাকে দূর করতে চাই তাহলে শ্রদ্ধাভার ইবৃত্তি নিত্য পালন করতে হবে নিত্য ইষ্টবৃত্তি পালনে আমরা দৈনন্দিন এই এমন করার মধ্য দিয়ে সহজে তার আশীর্বাদ লাভ করতে আর ধর্মকর্ম যতই আমরা করি না কেন যদি বাদ দিই তাহলে সমস্ত কিছুই যে ব্যর্থ হয় সেটা কিন্তু তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে ইষ্টভৃতি এই যে ভিক্ষা করে হলেও কিন্তু ইষ্টভৃতি পালন করার কথা বলেছেন আমরা যখন বিপদে পড়ি তখন ঠাকুরকে ডাকতে থাকি কিন্তু বিপদে যাতে না পড়ে তার জন্য তিনি যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধগুলো আমরা সেবন করি না বিপদে পড়ার পর আমাদের মনে হয় যে তখন এই কাজগুলো করি আর তখন অনেকটা দেরি হয়ে যায় তিনি বললেন ভিক্ষা করে ইষ্টবৃতি করলে আর যে ছেলে অযুত তীর্থ পর্যটনের ফল তা হাতে মেলে আমরা অনেক তীর্থস্থান ঘুরতে যাই তীর্থ করতে চাই আমরা অনেক মন্দিরে মন্দিরে ঘুরি তীর্থ করি কিন্তু ইষ্টবৃতি যদি আমরা না করি এই তীর্থস্থানের যে পুণ্য লাভ হয় সেই ইষ্টব্রতের মধ্যে কিন্তু সেই পুণ্য আমরা পেতে পারি যদি পবিত্র ইষ্টব্রতে আমরা পালন করতে থাকি সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা জীবনটা শেষ হওয়ার আগে জীবনটাকে ধ্বংস করার আগে জীবনটাকে পুরো নিঃশেষ করার আগে চলুন প্রতি প্রত্যেকই পরম পিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা আদেশ নির্দেশগুলোকে মেনে চলি এবং এই পবিত্র ইষ্টব্রতেই যথাযথ নিয়ম মেনে পালন করি এছাড়া পরম প্রভুর আদেশ মেনে জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলে সকলিষ্ট প্রাণ দাদা মায়েরা জীবনটা সুন্দর হবে পবিত্র ভাবে যদি আপনি পরম পিতার পা আশ্রয় গ্রহণ করে চলার চেষ্টা করেন আপনাকে আর কেউ আটকাতে পারবে না কোনো সমস্যা আপনার কিছু করতে পারবে না সকলে খুব ভালো থাকুন পরম দেল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরুবান দেব পুরুষোত্তম